আমার কাছে দৌড় মেরে আসছিল, আমি তাকে বললাম যে কোনো অবস্থায় আমি তাকে ধরবো, এবং 7 দিন পরে আমি তাকে ধরছি। ধরে আমি তাকে ধরতে যে আমার খুব অনেক কষ্ট হয়েছে, 3 রাউন্ড গুলি করা লাগছে আমার। 3 রাউন্ড গুলি খরচ করে তাকে আমাকে ধরতে হয়েছে। ধরে আমি তাকে চালান দিয়েছি, 6 মাসের জেলে থেকেছে। এবং আমি তাকে ধরার পরে সে আমাকে বলল যে সে আমাকে একটা খারাপ ভাষায় বকা দিয়ে বলল যে আমি 30 বছর ধরে এই মাদক ব্যবসাটা করি, আমাকে কেউ এখন পর্যন্ত হাত করা লাগাইতে পারেনি, তুই আমার হাত করা লাগাইছিস, তোরে আমি দেখে নিব। ঠিক এই ভাষাটা সে আমাকে ইউজ করছে। পরে আমি বলছি, ঠিক আছে, তোমার যদি ক্ষমতা থাকে তুমি দেখে নিও, আর আমি তোমাকে ধরে চালান দিলাম, তুমি দেখি কে পারে। যাই হোক, আমার কর্তৃপক্ষ সবাই আমাকে ধন্যবাদ দিয়েছে, এটার জন্য আমি পুরস্কৃত হয়েছি। কিন্তু আমি আপনাদের কাছে এই কথা এখানে বলে যাচ্ছি যে আপনাদের এখানে যদি কোনো মাদক স্পট থাকে, কোথাও যদি মাদক বেচা কিনে হয়, আমাকে তথ্য দিন। আমি একদম ওই সাভারের মতো নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমার তার সাথে, মাদক ব্যবসায়ীর সাথে কোনো আপোষ নাই, কোনো ধরনের কোনো প্রকার আপোষ নাই। আমি যে কয়দিন এই অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব থাকবো, আমার সর্বোচ্চ লেভেলের কর্মকর্তা এই জেলার আমার এসপি স্যার উপস্থিত আছেন এবং আপনাদের এই জনগণের সামনে, স্যারের সামনে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, খারাপ লোকের সাথে আমার কোনো ধরনের সখ্যতা নাই, থাকবেও না, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না। ইনশাল্লাহ আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য আপনাদের সবার সাহায্য ও সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্যের জন্য। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই বিজয়ের দিনে যারা বীর মুক্তিযোদ্ধা এবং 1971 সালে যারা